বড় মাছ।
এই দেখো টাকরা মাছ একদম দুটো।
ইয়া,
হাই বন্ধুরা, Sundarban Point এ স্বাগত। তো বন্ধুরা, আজকের কিন্তু আমি মাতলা নদীর পাশে যে কৈখালির এপাই দেখতে পাচ্ছেন কৈখালি, এটা হচ্ছে কৈখালি পর্যটক। যাই হোক, আর এই চরটায় কিন্তু আমি ঝাই মাছ ধরবো। গর্তের ভিতরে আছে, মুন্ডু ঢুকে ঝাই মাছ ধরে নেবো। দেখো লাভি চরটা ভালো বড় চর আছে। এই চরের ভিতরে সুদীপ তো তুই চলে আসবি আমার সঙ্গে, হাঁড়ি ধরবি, ঠিক আছে? আমি কাপ করে লেবে যাই। ওয়াও বালি, ও বালি তো দেখো কি সুন্দর বালি, বালি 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 জায়গা। ও ও ও বালি বালি জায়গা। আর এই চরে কিন্তু ঝাই মাছ, ঝাই মাছের গর্ত আমি দেখাই, ক্যামেরাটা ফ্রন্ট করে নিই। আর এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে শঙ্খ। এই শাঁখটা থাক, আমাদের কাজে লাগবে না। তো বন্ধুরা, একটা ঝাই মাছের গর্ত সামনে যাই দেখাই। ঝাই মাছ ধরা কিন্তু খুব কষ্টের, গর্তের ভিতরে হাত ঢুকিয়ে ঝাই মাছ ধরতে হবে। যায় না সেখানে সাপ টাপ থাকতে পারে কিনা। এই যে পেয়ে গেছি বন্ধুরা, এই যে এখানে এই যে হাঁটা গর্তগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ঝাই মাছ ধরা গর্ত, ঝাই মাছের গর্ত। এটাও একটা ঝাই মাছের গর্ত। আমি ঝাই মাছটা ধরি দেখি, গর্ততে হাত ঢুকিয়ে দিচ্ছি অলরেডি। আর এই ঝাই মাছ অনেকদিন আমি ধরিনি। ঝাই মাছ ধরা গর্ত, এটাও একটা ঝাই মাছ ধরা। আসছে আমাকে হেল্প করতে। কত বড় চর এটা। আজকে আমি কিন্তু খুব ভালো এই গর্ত দিয়ে মাছ ধরা দেখাবো। এই গর্তে মাছ আছে, দু হাতে ধরতে হবে, দু হাতে ধরতে হবে। এই গর্ত দিয়ে মাছ ধরতে হবে একটা। ও ভয় লাগে যদি সাপ বেরিয়ে আসে তো একটা। এই গর্ত
সাপ হাঁড়ি করে নিয়ে চলে যাব।
মাছ ধরে দেখাবো, সাপ নয়, এই দেখো
ওয়াও,
ঝাই মাছ, এটাকে বলা হয় ঝাই মাছ।
এ প্রচুর দাম, 150-200 টাকা কিলো।
হ্যাঁ ঝাই মাছ একটা হলো। বলেছিলাম না বন্ধু ঝাই মাছ ধরে দেখাবো, মজার জিনিস। ঝাই মাছ ধরা কিন্তু খুব ভালো লাগে। এইখানে একটা গর্ত আছে, এই যে আমি তো এবারে পট পট করে ঝাঁই মাছ ধরবো, দেখবে আর বেশি সময় লাগবে না ঝাঁই মাছ ধরতে আমার, মানে 1 মিনিটের ভিতরে অনেক মাছ ধরে দেবো। এই একটা গর্ত তোমার পাশে,
এই তো এইগুলো মাছের গর্ত সব। এই একটা, এগুলো ঝাই মাছের গর্ত।
এটা বড় মাছ থাকবে।
হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ থাকবে, এই গর্তে মাছ থাকবে। আমি নিচের যে পাতাল গর্ত থাকে সেই গর্তের একবার খুঁজে পেলে মাছ ধরা কোনো ব্যাপার না। হ্যাঁ পেয়ে গেছি, আবারও একটা মাছ পেয়ে গেলাম।
ও বড় মাছ তো।
হ্যাঁ আবারও একটা মাছ পেয়ে গেলাম আপনাদের দেখানোর জন্য। এই মাছটা এই যে দুটো, ওই যে একটা গর্ত, এই যে
চলো কই, এখানে ভালোই তো মাছ আছে।
আর ফুল নিয়ে নেবে, ঠিক আছে, পুরো ফুল। এখানে ভালোই মাছ দেখতে পাচ্ছি। মাছ ধরা আমার কিন্তু কোনো ব্যাপার না। সেটা পাতাল গর্ত, এই মাছটা নেই এর ভিতরে, মানে আশেপাশে গর্ত আছে হয়তো,
ওই সাইড থেকে একটা আছে, ওই
ডবল করে আবার গর্ত করে আর দুই সাইডে কি করে এত খেটে পেটে গর্ত করে, আমার তো দম হয়ে গেছে পুরো।
এই মাছ ধরা খুব কষ্ট।
সেটা পাইনি, মানে গর্তের এই যে দুটো গর্ত, ও হ্যাঁ পেয়ে গেছি।
ওই সাইডে যাওয়া হবে। মাছ আছে এখানে, ভালোই মাছ আছে তো।
হ্যাঁ
ওয়াও, ধরে নাও ধরে নাও।
পালাবে না,
এই একটা গর্ত আছে, এই গর্ত।
এগুলো পালানো অত সহজ না। আমার হাত দিয়ে মাছ যাবে? এটা একটা কি করে একটা কি মাছ গো, হাত ঠেকলো, অন্য কোনো মাছ নাকি? কাঁকড়া ছিল একটা,
এই এই গর্তটা, এই গর্তটা
এখানে অনেক গর্ত আছে। ও পেয়ে গেছি বড় মাছ।
বড় মাছ।
হ্যাঁ সব থেকে এই মাছটা বেশি বড় হবে, দেখবেন এটা।
ওয়াও, ভালোই বড়।
হ্যাঁ এই যে একটা গর্ত,
কি সুন্দর মাছ লাফালাফি করছে।
মাছ লাফালাফি করছে, জানতে জানতে মাছ ধরেছি গর্তের ভিতরে হাত দিতে দিতে। ফের একটা মাছ পেয়েছি।
আবার একটা,
হ্যাঁ, আমার তো আজকে ভালো লাগছে মাছ ধরতে।
প্রচুর মাছ।
চুসমাসা চুসমাসা আসো না,
কি মাছটার নাম নাকি? ও বড় মাছ,
এই দেখো টাকরা মাছ একদম অসাধারণ।
ইয়া টাগরা মাছ। আবার চলে যাবে কিন্তু।
ও পেয়ে গেছি। ও এই দেখো, ও
ওয়াও ওয়াও, আবার চলে গেল নাকি
হ্যাঁ, আমি একটু ক্যালি মারতে গেছিলাম তো, এই মাছটা আবার চলে গেছে, তাই আমি আবার ধরেছি। এই দেখো, এই সো মাছটা নড়ানো না। এই যে একটা গর্ত দেখো, এই সেই গর্তটা আস্তে আস্তে করে খুলে যেতে হবে। এর ভিতরে বড় মাছ আছে কিন্তু, বড় গর্তে বড় বড় মাছ থাকবে। মাছগুলো খুব চালাক, ওরা ডবল গর্ত করে রেখে দিয়েছে।
পালানোর জন্য।
হ্যাঁ, এটা ধরতে পারলাম না। এই দমে যাচ্ছে, আমার হাত ফাত সব মাটির ভিতরে ঢুকে যাচ্ছে।
এদিকে মানে গর্ত কম আছে,
না, এই তো গর্ত
তুমি তো কুমিরের মতো যাচ্ছ।
কুমিরের মতো যাচ্ছে না।
হ্যাঁ খুব ভালো লাগছে।
মাছ না পেলে আমার ভাল লাগে না, একদম ভাল লাগে না। এখানে কিন্তু মাছের গর্ত দেখতে পাচ্ছি অনেক। তো বন্ধুরা, জঙ্গলের ভিতরে আমি কিভাবে ঢুকছি দেখো। আর এইসব গাছের গোড়ার ভিতরে কিন্তু কাঁকড়া মাছ থাকে।
জমরা আছে তো।
হ্যাঁ, এখানেও মাছের গর্ত হয়েছে। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এখানে জমরাও প্রচুর।
এই দেখো এইসব কাঁকড়া, এর তোলার ভিতরে কিছু না কিছু জিনিসপত্র থাকে। তাই তো বিষয়টা।
হুম, এই জমড়াগুলো 200 টাকা কেজি বিক্রি হয় কিন্তু। হ্যাঁ,
200 টাকা কিলো। আর আমি জঙ্গলের ভিতরে বাঘের মতো ঢুকে যাচ্ছি একদম। হ্যালো, হেভি লাগছে কিন্তু।
আর যাস না।
যাবো না,
না।
ভয় লাগবে তাই তো?
হুম, ঘন জঙ্গল।
ঘন জঙ্গলের ভিতরেই বেশি কাঁকড়া থাকে। হ্যাঁ ঠিক, একটা কাঁকড়ার গর্ত কিন্তু আমি দেখতে পেয়েছি। আর এইসব কাঁকড়া গাছের গোড়ার ভিতরে ঢুকে থাকে। ও কাঁকড়াটা কেমন ধরেছে আমার ক্যাচ করে।
হ্যাঁ,
আমি কাঁকড়াটা দেখাচ্ছি, দাঁড়া। জঙ্গলের ভিতরে অত সোজা না, ঠিক আছে? আমাকে কামড়ে তুমি পার পাবে না। এই যে ছোট মতো একটা কাঁকড়া কিন্তু এখানে, এই যে
ছেড়ে দাও, ছোটো কাঁকড়া।
দেখতে পাচ্ছ? ফোনটা নিচে করো। ছোট মতো কাঁকড়া, কামড়ানোর জন্য এক্সপার্ট।
হুম
আমি বেরিয়ে যাই, এর জঙ্গল ভিতরে থাকা ঠিক না।
হুম,
শঙ্খ পেয়েছি একটা, এর ভিতরে প্রচুর জিনিসপত্র আছে যেগুলো নিতে ইচ্ছা করে আমাদের, ঠিক আছে? এই দেখো ঝাই মাছের গর্ত, জঙ্গলের ভিতরে ঝাই মাছের গর্ত করে দিয়েছে। দেখি এখান থেকে ঝাই মাছ যদি ধরতে পারি দেখাবো। কেমন লাগছে বন্ধু একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু কষ্ট হচ্ছে যেমন, আর ভালোও লাগছে, ঠিক আছে? যদি বন্ধু
এই দেখ, ওই গর্ত, এই গর্ত, এই চলে এসছে গর্ত কিন্তু আছে।
পাচ্ছি না,
তাহলে এই গর্ত, এই গর্ত সামনে একটাই গর্ত কি? এই জল এই দিয়ে বেরোচ্ছে, জল চারিদিক থেকে বেরোচ্ছে
এরা অনেক গর্ত করে ফেলে।
পালানোর জন্য।
হ্যাঁ, এদের মানে এর তলায় শুধু গর্ত, এদিক সেদিক করে গর্তগুলো করে রাখে।
এটাও জল বেরোচ্ছে, একটাই গর্ত গেছে।
মনে হচ্ছে মাছটা পেয়ে গেছি।
এদিকে ওদিকটা হাত দিয়েছিস, এদিকে চলে এসছে মাছ।
ইয়েস ইয়েস,
বিশাল চালাক মাছ।
হ্যাঁ চলো
আমি হাঁটতে পারছি না তাই। তো বন্ধুরা, এতক্ষণ ধরে কিন্তু আমি 10টা মাছ পেয়েছি। 10টা মাছের দাম,
দেখিয়ে দিই মাছটা।
10টা মাছের দাম কত? 5 10-এ 50 টাকা।
হুম।
একটা করে মাছ 5 টাকা করে পিস ধরি, 50 টাকার মতো মাছ ধরেছি। যাই হোক, আরও মাছ ধরতে পারতাম কিন্তু। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ঝাঁই মাছের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই বন্ধুরা, আবারও কাদার মধ্যে এসে আপনাদের মুন্ডু ঢুকিয়ে দেখাবো।